আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায়। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক সাজ্জাদ কাদিরের প্রতিনিধিন শুভেচ্ছা নিন আওয়ামী লীগ ফেরা নিয়ে ডক্টর ইউনুস এবং ইউনুস সমর্থকদের অক্টোবর আতঙ্ক শুরু হয়ে গেছে আজ পহেলা অক্টোবর ইতিমধ্যে আতঙ্ক শুরু হওয়ার অনেক সিম্বল আমরা দেখছি অক্টোবর মাস শুরুর ঠিক দিন আগে ডক্টর ইউনস মার্কিন যুক্তরাষ্ট্রে এক সাক্ষাৎকারে বলেছেন যে আওয়ামীলীগকে নিষিদ্ধ করা হয়নি যা সাময়িক কার্যক্রম নিষিদ্ধ করে রাখা হয়েছে এবং আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় সচল করা হবে এমন একটি সাক্ষাৎকার গতকালকে মূলত প্রকাশিত হয়েছে মূলত পরশু রাতে প্রকাশিত হয়েছে গতকাল বাংলাদেশের সংবাদ মাধ্যমে শয়লাভ এই শয়লাভ হওয়া নিয়ে ডক্টর ইউনুস ইউনুস পন্থীদের মধ্যে একটা খুব একটা আতঙ্ক বিরাজ করছে এই আতঙ্ক থেকে দুই একটা দুই একজন খুব উল্লেখযোগ্য ডক্টর ইউনুসের সমর্থক ডক্টর ইউনুসের যোদ্ধা ইউনুসের পক্ষে যুদ্ধ করেন প্রতিনিয়ত অনলাইন অফলাইনে তাদের অবস্থা একটু আপনি যদি দেখেন ইলিয়াস হোসেন ডক্টর ইউনুসের একজন একনিষ্ঠ সমর্থক অকণ্ঠ সমর্থক একজন বাংলাদেশ বিরোধী ইলিয়াস হোসেন ফেসবুকে পোস্ট দিয়েছেন ডক্টর ইউনুসের সাক্ষাৎকারের প্রেক্ষিতে হটাও ইউনুস তীব্র ভারত বিরোধী তীব্র পাকিস্তানপন্থী বিহারি সে পোস্ট দিয়েছে হটাও ইউনুস আরেকজন ডক্টর ইউনুসের অকণ্ঠ অনলাইন যোদ্ধা তিনি হচ্ছেন কনক সরোয়ার তিনি ফেসবুকে পোস্ট দিয়েছেন গতকালকে ডক্টর ইউনুস নো মোটিভেশনাল টাইপ কথাবার্তা ঝেড়ে কাঁসবেন কোন আন্তর্জাতিক মহল কারা এবং কেন নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে জনগণকে ভেরি আর্জেন্ট আপনার সহকর্মীদের অধিকাংশই জুলাই বিপ্লবের সঙ্গে সম্পর্কহীন অক্ষম অযোগ্য নিজের ভারে ভারাক্রান্ত যে কোনো উদ্ভূত পরিস্থিতির জন্য ছাত্র জনতাকেই প্রস্তুত থাকতে হবে গত চোদ্দ মাসে অনেক তামাশা দেখেছি কি হয়েছে কি হচ্ছে স্পষ্ট করুন এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আমাদের স্বপ্নের ভেতরে কোনো কল্পনা বা কল্পনার ভেতরে কোনো স্বপ্ন কাজ করছে না আবার জুলাই সমন্বয়কদের অন্যতম একটি মুখ হাসনাত আব্দুল্লাহ হাসনাত আব্দুল্লাহ মধ্যরাতে ফেসবুকে পোস্ট দিয়েছেন যুদ্ধ শুরু হলে রাজনীতিবিদরা অস্ত্র দেয় ধনীরা রুটি দেয় কিন্তু গরিবেরা দেয় তাদের ছেলেদের যুদ্ধ শেষ হলে রাজনীতিবিদেরা হাত মেলায় ধনীরা রুটির দাম বাড়ায় আর গরিবেরা খুঁজে তাদের ছেলেদের কবর সার্বিয়ান প্রবাদ দিয়ে হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে পোস্ট দিয়েছেন বুঝতেই পারছেন অক্টোবর আতঙ্ক কিভাবে কাজ করছে অন্যদিকে ইউনুস সরকারের প্রশাসন অক্টোবর আতঙ্কে আতঙ্কিত এই বুঝি অক্টোবরে আওয়ামী লীগ আসছে এটি মাথায় রাখবেন যে অক্টোবর মাসটা দেশের জন্য ইউনু সরকারের জন্য আওয়ামী লীগের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা মাস আজকে ইতিমধ্যে অক্টোবর মাস শুরু হয়ে গেছে পুলিশে একটা ব্যাপক সতর্কতা চলছে আজকে এক পত্রিকা এমন শিরোনাম করেছে যুগান্তরের প্রথম পাতার শিরোনাম হালনাগাদ সঠিক গোয়েন্দা তথ্য দেওয়ার নির্দেশ নাশকতার আশঙ্কা অক্টোবর ঘিরে ষড়যন্ত্রকারীদের পরিকল্পনা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের টার্গেট করে গুপ্ত হামলা মিছিলে বাধা দিলে পাল্টা হামলা আপনারা খেয়াল করেছেন যে সেপ্টেম্বর মাস জুড়ে আওয়ামী লীগের ঝটিকা মিছিল কয়েক জুন থেকে কয়েক শত থেকে কয়েক হাজারে পরিণত হয়েছে এবং অক্টোবর মাসটি আওয়ামী লীগের জন্য হাই টাইম দেশের জন্য হাই টাইম এনুসের জন্য হাই টাইম সবার জন্য একটা উচ্চ সতর্কতার টাইম এবং অক্টোবর মাস জুড়ে আওয়ামীলীগের মিছিল মিছিলের দেখেছেন কি আওয়ামী লীগের আরও শক্তিশালী শক্ত মিছিল হবে এবং অনেক কিছু ঘটে যেতে পারে অক্টোবর খুব গুরুত্বপূর্ণ দেশের জন্য কারণ চোদ্দ মাস হয়ে গেছে চোদ্দ মাস মানুষ অনেক কিছু দেখেছে শুয়েছে সহ্য করেছে এবং মানুষের মধ্যে বিক্ষোভ দানা মানুষ মানুষ। একটা একটা দরকার গত বছর বিভ্রান্ত হয়ে যেভাবে রাস্তায় নেমেছিল একটা স্পেস যদি এই অক্টোবরে পায় এই অক্টোবরে মানুষ রাস্তায় নেমে যাবে শ্রমজীবী মানুষের কথা যদি চিন্তা করেন আপনি বারবার বলছি তাদের পেটের খোঁজ নিয়ে দেখুন তাদেরও কি ভয়াবহ অবস্থা সেই ভয়াবহ অবস্থা থেকে উত্তরণের জন্য হলেও মানুষ রাস্তায় নামবে যুগান্তরের খবরে বলা হচ্ছে যে আজ থেকে শুরু হচ্ছে অক্টোবর মাস প্রত্যাশা অনুযায়ী সেপ্টেম্বর মাসে দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে না পারলেও অক্টোবরে লক্ষ্য অর্জন করতে মরিয়া কুচক্রি মহল যাদেরকে কুচক্রি মহল বলছে তারা আসলে দুঃখে দুঃখী আওয়ামী লীগ এবং সাধারণ মানুষ চব্বিশের গণ অভ্যুত্থানে পরাজিত ফ্যাসিস শক্তি দেশী বিদেশি দশরথের সহায়তায় অনেকটা মরণ কামড় দেওয়ার প্রস্তুতি নিয়েছে অক্টোবরে প্রধান লক্ষ্য যে কোনো মূল্যে অন্তর্বর্তী সরকারকে হটানোর বিষয়টি নিশ্চিত করা প্রতি বিপ্লব করে ফেব্রুয়ারি নির্বাচন বাঞ্চল করা এবং ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে পুরনো চেহারায় ফিরিয়ে আনা ইতিমধ্যে একাধিক গোয়েন্দা সংস্থা সরকারের উচ্চ পর্যায়ে বিষয়ে বিভিন্ন ধারণাপত্র ও সতর্ক বার্তা দিয়ে রেখেছে তবে সরকারের পক্ষ থেকে হাল নাগাদ সঠিক এবং সে অনুযায়ী আগাম প্রতিরোধ ব্যবস্থা কার্যকর করার নির্দেশনা দেওয়া হয়েছে যেটি হোক অক্টোবর মাস বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ এই যে গোয়েন্দা সংস্থাগুলো যেগুলো বলেছে এগুলো সঠিক অক্টোবর মাস বসে থাকবে না দিক কেন মানুষের দেয়ালে পিঠ থেকে গেছে আওয়ামী লীগ নেতা কর্মীর দেয়ালে পিঠ থেকে গেছে আর কত বসে বসে মার খাবে এই যে মিছিল হামলা করলে পাল্টা জবাব দিয়ে দেবে পুলিশ যদি অন্যায় ভাবে আক্রমণ করতে চায় অ্যারেস্ট করতে চায় পুলিশকেও পাল্টা জবাব দিয়ে দেবে জুলাই আগস্টে যদি সন্ত্রাসীরা পুলিশকে মারতে পারে হত্যা করতে পারে আওয়ামী বাঁচার জন্য বাঁচার জন্য জীবন রক্ষার জন্য কি করতে পারে তেমনটাই করবে কাজেই আমরা দেখছি পানি অনেক ঘোলাটে হয়ে গেছে অনেক কিছু হয়েছে কিন্তু অক্টোবর মাস বারবারই বলছি খুব গুরুত্বপূর্ণ এবং অক্টোবর মাসে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে আপিল বিভাগে তত্ত্বাবধায়ক সরকারের রায় তত্ত্বাবধায়ক আমি বারবারই বলি যে বাংলাদেশে যে যে সংবিধানে সরকারটি সেই সরকারটি আসলে হওয়া কঠিন কারণ তত্ত্বাবধায়ক সরকারের রায়টাও যদি একুশে অক্টোবর হয়ও হয়ে যদি এখন তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হয় তাহলে এখন যে মুখগুলো আসবেন তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে সংবিধান অনুযায়ী সেই মুখগুলাকে এই ফ্যাসিবাদ বিরোধী জোটের যে দলগুলা ফ্যাসিস্ট আওয়ামী লীগকে তো ফ্যাসিস্ট বলা হয় ডক্টর ইউনুস হচ্ছে আওয়ামী লীগ ফ্যাসিস্ট না আসল ফ্যাসিস্ট ডক্টর ইউনুস এই ইউনুস ফ্যাসিস্টের যে সহযোগী যারা তারা নিজেদেরকে ফ্যাসিবাদ বিরোধী বলে তারা এখন যে মুখ আসবে তাদেরকে মানবে না তাহলে কি হবে তত্ত্বাবধায়ক সরকার হবে না ভিন্ন একটা ওয়ান ইলেভেনের মতো সরকার হবে আবার আপনি যদি ডিসেম্বর পর্যন্ত যান ডিসেম্বর পর্যন্ত গেলে বর্তমান প্রধান বিচারপতি অবসরে যাবেন তিনি দায়িত্ব নিতে পারেন তিনি যদি দায়িত্ব না নেন তাহলে কি হবে তাহলে সেই দুই হাজার ছয়ের সেই শূন্যতা তৈরি হবে এবং একটা ওয়ান ইলেভেন সরকার দেশে আসলে তত্ত্বাবধায়ক সংবাদ সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার হবে না একটা ওয়ান ইলেভেন টাইপ সরকারই হবে এবং এর জন্য অক্টোবর মাসটা খুব গুরুত্বপূর্ণ সরকারের আসলে কোনো জায়গায় কোনো কন্ট্রোল নাই আসলে সত্যিকার অর্থে পুলিশের কথা বলছেন পুলিশ তো সব আওয়ামী পুলিশে নতুন নতুন নিয়োগ দেবার চেষ্টা হচ্ছে আর্মিতে নিয়োগ দেওয়ার চেষ্টা হচ্ছে বিভিন্ন বাহিনীতে নিয়োগ দেওয়ার চেষ্টা হচ্ছে শিবির জামাত শিবির থেকে এগুলো বেশি বেনিফিট পায় আসলে জামাত শিবিরই আগে ক্রিমের জায়গাগুলো যে জায়গা থেকে ক্রিম খাওয়া যায় সেই জায়গাগুলো আগে জামাত শিবিরই দখল করে কারণ তারা অত্যন্ত কৌশলী কৌশলী একটা রাজনৈতিক দল সেই জায়গা থেকে বিএনপি কিছু ভাঙা মস্কানো কিছু যদি পায় ভাগ পায় পায় আপনি প্রশাসন এবং দেশের বর্তমান অবস্থা যদি দেখেন ভাগ বাটোয়ারার যেগুলো কানা খোড়া সেগুলো ভাগ পেয়েছে বিএনপি আর যেগুলো শক্ত পোক্ত প্রভাব বিস্তার করতে পারে সেগুলো কিন্তু সব দখল করেছে জামাত কাজেই জামাত এবং বিএনপি পার্থক্যটা এমন আমি একটা কথা সুস্পষ্ট করে বলতে চাই যে ১৬ বছর একটা দল একটা দেশ চালিয়েছে সেই দলের প্রভাব রাতারাতি ভেনিস হয়ে যাবে গতকালকে একটা আওয়ামী লীগের সাবেক মন্ত্রীর জানাজা হয়েছে সেই জানাজায় লাখো মানুষের উপস্থিতি কাজে পুরো বাংলাদেশ এখন পর্যন্ত যে দলটি চলে গেছে সেই দলটির নিয়ন্ত্রণে আছে সাধারণ মানুষ থেকে শুরু করে পুলিশ প্রশাসন সব জায়গায় সচিবালয় পর্যন্ত যে সচিবালয় কয়েকদিন আগে সংবাদ মাধ্যমে সংবাদ হয়েছিল যে সচিবালয় তো ধান্দায় থাকে যখন যে দল যে পক্ষ ক্ষমতায় থাকে তখন তার গুন গান গায় ইউনুস আসার সাথে ইউনুসের গুন গান গাওয়া শুরু করেছিল একটা বড় শ্রেণী সেই শ্রেণীটা বিগড়ে গেছে এখন ইউনুসের বিরোধিতা করছে আপনি কিভাবে বাদ দিয়ে রাখবেন সচিবালয় বিগড়ে গেছে পুলিশ বিগড়ে গেছে আগে থেকেই বিগড়ানো এই যে পুলিশের এত এত মানুষকে চাকরি থেকে অপসারণ করা হয়েছে তারা কি আপনাকে ছেড়ে দেবে এত মানুষ হত্যা করা হয়েছে পুলিশের তারা দেশে বিদেশে থেকে তাদের অধীনস্থ বড় কর্মকর্তা যারা তারা তো বিদেশে আছে গতকালকে আমার দেশে পুলিশের প্রায় অর্ধ শত কর্মকর্তা আছে এমন একটা রিপোর্ট বেরিয়েছে এই কলকাতায় থাকা অফিসাররা কি আপনাদের ছেড়ে দেবে তারা বাহিনীতে তাদের লোকজনের সঙ্গে যোগাযোগ করছে না অবশ্যই করছে সবকিছু মিলিয়ে ইউনুস নিজেরাই ইউনুস করতে পারতো দেশ একটা ঐক্যের বাংলাদেশ একটা সবাইকে নিয়ে ভিন্ন বাংলাদেশ গড়তে পারত। কিন্তু বারবারই বলে যে ডক্টর ইউনুস নিজের গর্ত নিজেই খুঁড়েছে এবং ইউনুস পন্থী যারা ইউনুসের সহযোগী যারা তারা অতি প্রতিহিংসা চর্চা করতে গিয়ে তারা নিজেরাই বিপদে পড়ছে এবং এবার তাদের জন্য যে বিপদটা হবে আওয়ামী লীগ ষোলো বছরে আসলে কিছুই করেনি শেখ হাসিনা গত সাতাশে সেপ্টেম্বর এক বক্তব্য বলেছেন যে দুই সালে বিএনপি যে অত্যাচার করেছিল দুই হাজার নয়ে ক্ষমতায় এসে কিন্তু কোনো কিছুই করেনি এবার কিন্তু আর ছাড়বে না এবার এই যে এক বছর বা এক বছরের বেশি সময়ে যে রূপ দেখালো আওয়ামী বিরোধী গোষ্ঠী ডক্টর ইনুসহ এবার যদি আওয়ামী লীগ ফিরতে পারে এবার খবর আছে প্রতিহিংসা কারে বলে কত প্রকার এবার আউমিলিগ দেখিয়ে দেবে সেই গর্ত নিজেরাই খুঁড়েছেন আপনারা সুন্দরভাবে একটা দেশ চালিয়ে একটা রাজনৈতিক সরকারের হাতে দেশটা দিয়ে আপনারা নিরাপদে চলে যেতে পারতেন আমি হয়তো প্রত্যেকটা কন্টেন্টেই এমনটা বলছি বলতে বাধ্য হচ্ছে কারণ দেশকে একটা ভয়াবহ ব্যর্থতার মধ্যে নিয়ে যাওয়া হয়েছে এই ব্যর্থতা আপনাদের বিদায় দিয়ে এই ব্যর্থতা শেষ হবে এবং আপনাদের করুণ পরিণতি দিয়ে শেষ হবে সেই জায়গা থেকে অক্টোবর মাসটা খুব বেশি গুরুত্বপূর্ণ এই মাসে অনেক কিছু ঘটতে পারে আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে ডক্টর ইউনুস মানেন না কিন্তু আওয়ামী লীগের মন্ত্রীর জানা যায় লাখ লাখ মানুষ কোথার থেকে হাজির হয় আপনারা আলাপের শুরুতে একটি ভিডিও দেখলেন ভিডিওটি একটি জানা যায় আওয়ামী লীগের মন্ত্রী এবং সংসদ সদস্য নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন তার জানাজা অনুষ্ঠানের এবং তিনি কিভাবে কারাগারে বন্দি অবস্থায় তিনি মারা গেছেন এবং বিভিন্ন সূত্রের বরাদ দিয়ে জানা গেছে যে তিনি বিনা চিকিৎসায় অবহেলা অনাদরে মারা মারা গেছেন এবং মৃত্যুকালেও তার হাতে হাসপাতালের বেডে একজন মমূর্ষ রোগীর হাতেও এই এই হয়েছে মুহূর্তের সরকার বাংলাদেশ পরিচালনা করছে এই মুহূর্তে আমরা অতীতে কখনো দেখিনি আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতায় ছিল কেউ একটা দৃশ্য দেখাতে পারবেন যে কোন জামাত নেতা হসপিটালে চিকিৎসাধীন তার হাতে হাত কড়া পরানো কোন বিএনপি নেতার কেউ যদি দেখাতে পারেন দয়া করে একটু দেখাবেন তাহলে আমরা সেই দৃশ্যগুলো দেখেও আবেগে ভাসতে চাই আবেগে আপ্লুত হতে চাই যে আওয়ামী সরকার যদি আসলে নির্যাতন করে থাকে এভাবে কিন্তু আমরা আসলে দেখিনি কিন্তু আজকে দেখছি যে নির্যাতনের সকল সীমা ছাড়িয়ে গেছে বিরোধী শক্তিকে বিরোধী পক্ষকে কিভাবে দমন করা যায় পীড়ন করা যায় আমরা দেখছি আজকে ইউনুস সরকার সেটি করছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে এই যে একজন মানুষ বিনা চিকিৎসায় জেলবন্দি অবস্থা এটাকে জেল কিলিং যদি বলেন তাহলে তো ভুল বলা হবে না এই যে জেল কিলিং পরে তার জানাজা হবে তার এলাকায় জানাজার জন্য মাইকিং মাইকিং করতে প্রশাসন নিষেধ করে দিয়েছে জানাজা এখানে না ওখানে বিভিন্ন জায়গা পরে জানাজা হয়েছে এবং জানাজা হওয়ার সাথে সাথে মানুষকে স্থান ত্যাগ করতে বলা হয়েছে এইভাবে একটা রোমহর্ষক পরিস্থিতিতে জানাজা হয়েছে কিন্তু তারপরেও সেখানে যদি লাখো মানুষ বলেন ভিডিও চিত্রটি দেখলেন এই যে স্টিল স্থির চিত্রগুলো তো দেখছেন যে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি আজকে ইউনু সরকার বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রেখেছে এবং আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে ইউনুস নিজেই মানেন না তিনি সম্প্রতি নিউ ইয়র্কে এক সাক্ষাৎকারে বলেছেন এই যে দেখুন এগুলো কি মানুষ নাকি ভূত প্রেত এসে জয়েন করেছে আপনার জামাতের লোক যোগদান করেছে নাকি বিএনপির লোক এই জানা যায় যোগদান করেছে এভাবেই মৃত মানুষের সাথে অসুস্থ মুমূর্ষ রোগীর সাথেও এত নির্যাতন এত অত্যাচারের পরেও আওয়ামী লীগের লক্ষ লোক লোক ইউনুস সরকারের বোধোদয় হবে কিনা আমি জানি না ইউনুস সরকারের প্রধান সহযোগীদের একজন কদিন আগে পিনাকি ভট্টাচার্য কদিন আগে এক ভিডিওতে বলেছিলেন যে ইনু সরকারের পরিণতি হবে সম্প্রতি নেপালের মন্ত্রীদের যে অবস্থা হয়েছিল গণধোলায় কাপড় চোপড় খুলে দিগম্বর করে পেটুনি এমন ঘটনা হয়েছিল ইউনুসের সহযোগী নাকি অনলাইন সহযোগী ইউনুসের সমর্থক তিনি বলেছিলেন আওয়ামী লীগের মন্ত্রী গত বছর চব্বিশের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হবার পরে আওয়ামী লীগের কোনো মন্ত্রীর এমনটা খবর পাওয়া যায়নি কিন্তু পিনাকে আশঙ্কা করেছিল যে ইউনূপ সরকারের উপদেষ্টা পরিষদের এমন পরিণতি হবে আসলে হয়তো তেমনটাই আমরাও তেমনটাই মনে করি কারণ নির্যাতনের সকল সীমা ছাড়িয়ে গেছে আজকে জানা যায় হাজার হাজার লক্ষ লক্ষ লোক উপস্থিত তাহলে আওয়ামী কি চলে গেছে আওয়ামী লীগকে হারিয়ে গেছে বারবার বলি বাংলাদেশ এই বাংলাদেশ এই আওয়ামী লীগ আছে কয়েকজন নেতা কর্মী বিদেশে গেছে এই মানুষগুলাকে আপনি কিভাবে দাবিয়ে রাখবেন কিভাবে চাপিয়ে রাখবেন বিপদ ডেকে আনছেন ভয়াবহ বিপদ ডেকে আনছেন ইউনুস সরকার এবং ইউনুস সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস এবং উপদেষ্টা পরিষদ আপনাদের ভয় করে না কি পরিণতি হতে পারে আপনারা পার্শ্বের দেশ নেপালে দেখলেন না কদিন আগে কি ঘটলো ইউনুস বয়সী মানুষ হয়তো তার অনেক বুদ্ধি নাও কাজ করতে পারে কিন্তু আপনারা তো বয়সে অনেক তরুণ মানুষ তার সঙ্গে কাজ করছেন আপনাদের ভয় করে না ডর করে না যে এই পরিণতি হতে পারে আপনারা যে অত্যাচার নির্যাতন করছেন কি পরিমাণ আওয়ামী উপস্থিত আছে এটা তার প্রমাণ এই জানা যায় কাজেই এখনো সময় আছে যে আপনারা যদি নিরাপদে ভালোভাবে বিদায় নিতে চান এই দমন পীড়ন বন্ধ করুন এই অত্যাচার নির্যাতন বন্ধ করুন সবার অংশগ্রহণে একটা স্বাভাবিক পরিস্থিতি রাজনীতির অন্তত পক্ষে পরিবেশ তৈরি করুন রাজনীতি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মানে রাজনীতিকে নিষিদ্ধ করা একা একা রাজনীতি হয় না মাঠে খেলতে হলে খেলোয়াড় লাগে আওয়ামী লীগ সেই একটা খেলোয়াড় এক পাক্ষে খেলবেন খেলতে সহযোগিতা করবেন অন্তর্বর্তীকালীন সরকার পার পাবেন না কাজে এখনো সময় আছে এখনো আপনাদের বিবেক জাগ্রত হোক আমরা সাধারণ মানুষ বলছি বারবার বলছি যে আপনাদের বিবেক জাগ্রত হোক সবার অংশগ্রহণের রাজনীতি নিশ্চিত করুন কারণ রাজনীতি আছে কিন্তু এই জানা যায় এটি প্রমাণ করে দিল এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকে